নমস্কার বন্ধুরা, আজকে গরুড় পুরাণ থেকে পাপ পুণ্য স্বর্গ নরক সম্পর্কে জানব। হিন্দু ধর্মে গরুড় পুরাণকে মহাপুরাণের মর্যাদা দেওয়া হয়েছে। এতে একজন ব্যক্তির জীবন এবং তার পরবর্তী আত্মার যাত্রা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এছাড়াও একজন ব্যক্তির তার পাপ এবং সৎকর্মের জন্য কিভাবে মূল্য দিতে হয় তা বর্ণিত রয়েছে। তাকে তার পাপের জন্য যে নরকে শাস্তি ভোগ করতে হয়, জীবদ্দশায় কোনো পাপ করলে সেই ব্যক্তির আত্মাকে নরকে স্থান দেওয়া হয় এবং সেখানে তার কর্মের শাস্তি দেওয়া হয়। নরকে সেই আত্মাগুলি কেমন ফল ভোগ করে তার উল্লেখ পাওয়া যায় গরুড় পুরাণে। চলুন জেনে নেওয়া যাক গরুড় পুরাণ অনুযায়ী। নাম্বার ১, গোহত্যা করে থাকলে ব্যক্তি মহাবীচি নামক নরকে স্থান পায়। গরুড় পুরাণ মতে এখানে চারিদিকে শুধু রক্তের ছড়াছড়ি থাকে। এখানে আত্মাকে বড় বড় লোহার কাঁটা ফোটানো হয়। নাম্বার ২, যে ব্যক্তি নিজের মা বাবা বন্ধু বান্ধবের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদের কষ্ট দেয় অথবা তাদের হত্যা করে, এমন ব্যক্তির আত্মাকে জোকে ভর্তি নরকে শাস্তি ভোগ করতে হয়। নাম্বার ৩, যে জাতক নিজের জীবদ্দশায় মহিলাদের সঙ্গে অভদ্রতা করে, মহিলাদের মারধর এবং তাদের সঙ্গে দুষ্কর্ম করে, টাকার লোভে নারী পাচার করে, তারা পচা গলা মৃতদেহ এবং কীটপতঙ্গে ভর্তি মহতব নরকে স্থান পায়। নাম্বার ৪, কোনো সুবিধা প্রদানের প্রতিশ্রুতি বিনিময়ে কোনো ব্যক্তি কারো কাছ থেকে কোনো কাজ করাতে চাইলে এবং সেই কাজ পূরণের পর নিজের প্রতিশ্রুতি ভুলে গেলে সেই ব্যক্তির আত্মাকে কুয়াত্মার নরকে কয়লায় সেঁকা হয়। নাম্বার ৫, সুদখোর এবং সুদের ব্যবসা করে থাকা ব্যক্তিদের মৃত্যু হলে তাদের আত্মাকে কাঁকড়া ভিসায় ভর্তি নরকে পাঠানো হয়। আবার কোনো দারিদ্র্যকে ঠকিয়ে তার পরিশ্রমের টাকা পয়সা যে ব্যক্তি আত্মসাৎ করে তার মৃত্যুর পর এমনই কষ্ট ভোগ করতে হয়। নাম্বার ৬, জ্বলন্ত আগুনে মুখ ঢুকিয়ে শাস্তি দেওয়া হয় চোরদের। নাম্বার ৭, যে ব্রাহ্মণ মদ্যপান করেন তাদেরও আগুনে ফেলে দেওয়া হয়। নাম্বার ৮, পূর্বপুরুষদের পিণ্ডদান না করলে সেই ব্যক্তির মৃত্যুর পর তাদের আত্মাকে লালা, মূত্র এবং মলের মতো নোংরা স্থানে রাখা হয়। নাম্বার ৯, যারা আমিষ খেতে ভালোবাসেন এমন ব্যক্তিদের আত্মাকেও নোংরার মধ্যে ফেলে দেওয়া হয়। নাম্বার ১০, আবার লুকিয়ে লুকিয়ে প্রসাদ খাওয়া এবং প্রসাদের অপব্যবহার করলে তাদের কীটপতঙ্গে ভর্তি নরকে পাঠানো হয়। সনাতন সত্য ও পবিত্র সনাতন ধর্মের বিশ্বাস, প্রথা, পূজা পার্বণ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সত্যম শিবম সুন্দরম।